কাছে যাব, আমি স্যারের কাছে যাব, রিকোয়েস্ট,
পথ ভুল বলে। কোন একটা রাজনৈতিক
মুখোশটা খুলে গেছে,
ব্যাস আমি স্যারের কাছে যাব,
দল তার পথ ভুল বলে
খুলে গেছে মুখোশটা,
ব্যাস ব্যাস ডান, হয়ে গেছে।
তার ওপর গণহত্যা,
খুলে গেছে এদের মুখোশটা।
কাজী মাসুম আক্তার, কাজী হোল্ড, কাজী মাসুম আক্তার, আমার প্রশ্ন হচ্ছে, শুভম বলছে মাওবাদীরা মনে করে তারা আরো ভালো রাষ্ট্র গড়তে পারবে বলে তারা অস্ত্র নিয়ে নেমেছে, মানুষকে খুন করছে।
তার ওপর জেনোসাইড চালানো যায় না, তার ওপর জেনোসাইড চালানো যায় না, তার ওপর জেনোসাইড চালানো যায় না। তারা মনে করে, তারা মনে করে, তারা মনে করে, তারা মনে করে, তাদের রাজনীতি ভুল হতে পারে, তারা মনে করে।
বলুন স্যার, এক সেকেন্ড, লজ্জার বিষয়, লজ্জার বিষয় স্যার, বলুন, বলুন স্যার।
ভারতের সংবিধানটা যে আছে ওটাকে প্রয়োজনীয় বলে কি আমরা মনে করি? আগে প্রশ্নে আসুন। ভারতে যে ভোট গণতন্ত্র আছে, যে গণতান্ত্রিক কাঠামো আছে, সেটাকে কি উৎখাত করা দরকার বলে আমরা মনে করি? যদি আমাদের প্যানেলে আমরা মনে করি ভারতন্ত্রের যে গণতান্ত্রিক কাঠামো, ভোট গণতন্ত্র, যে সাংবিধানিক বৈশিষ্ট্য, তাকে বজায় রাখতে হবে, তাহলে বন্দুকের নল ক্ষমতার উৎস, এই ভাবধারা থেকে বেরিয়ে আসতে হবে। পরিষ্কার কথাবার্তা, বন্দুকের নল ক্ষমতার উৎস, অর্থাৎ গুলি চালিয়ে বেড়ে দাও। সর্বহারার দল, সর্বহারাদের স্বাধীনতা, আমরা সর্বহারাদের পাশে থাকবো, কোনো নিয়ম নীতি মানব না, কোনো সিস্টেমে যাব না। যখন দরকার হবে কিষেনজিকে লাগবে রাজনীতি করার জন্য তাকে ব্যবহার করব, আর তারপরে তাকে বেড়ে দেবো। আমাদের ভোট গণতন্ত্রের লোকেরা এটা করছে। আজকের যে মাওবাদের উত্থান বলছি, আমাদের মতো কিছু মানুষ উস্কানি দিয়ে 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 এই জায়গা তৈরি করেছে। সবাই দোষী, নিজের বুকে হাত রেখে প্রসঙ্গে যেতে হবে। মাওবাদ, আচ্ছা সুমন ভাই, ট্রেনে করে যাচ্ছি আমি, আপনি আর কিশলয় বাবু, হঠাৎ করে বিস্ফোরণ, ওই লালগড়ের পাশ দিয়ে যাচ্ছে নয়, সব মারা গেলাম।
ভালো একটা রাষ্ট্র গড়ার জন্য ওটা মারা গেছি আমরা, আমরা প্রাণ দিয়েছি স্যার।
আমার জীবনের অধিকার, আমার জীবনের অধিকার, আমার বেঁচে থাকার অধিকার।
না না না, রাষ্ট্র ভালো করে গড়া হবে, ওই ট্রেন উড়িয়ে নিয়ে।
আচ্ছা, রাষ্ট্র আচ্ছা, সুমন বাবু যদি কিছু হয় বাড়ির লোক তো কাঁদবে না, আনন্দ করবে, উৎসাহ করবে, কোনটা আমি জানি না।
শুভম,
আমার বক্তব্য ওটা নয়। আমাদের দেশে যদি কোনো পাপ হয়, গরিব লোক অত্যাচারিত হয়, সর্বহারা যদি থেকে থাকে, একটা অংশের মানুষ যদি অভুক্ত থেকে থাকে, সেটা আমাদের গণতান্ত্রিক কাঠামোর মাধ্যমে, আমাদের সংবিধানে তার জন্য বিভিন্ন ধারা আছে, লড়াই আছে, রাজনীতি আছে। বন্দুক নয়, ব্যালট আমাদের মুক্তির জায়গা, ব্যালট আমাদেরকে সে অধিকার দিয়েছে। ওরা তো নির্বাচনের মধ্য দিয়ে সঠিক পথে ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে ওই সর্বহারাদের নিয়ে ভারতের তক্তে যেতে পারত।
আপনি যে কথাটা বললেন সেটা একদম সঠিক বললেন বলেই
আপত্তি ছিল না, আপত্তি ছিল না।
ও আমি আবার আসি
আপত্তিটা হচ্ছে
আমার দলও
আপনার কাছে। না
বন্দুকের নলা।
সেটাই বিশ্বাস করে, আমার দলও সেটাই
দূর,
আপত্তি
বিশ্বাস করে।
কোনো কিছু
হচ্ছে,
ওই জন্য
বিশ্বাস করে না, এই তো আপনার দল
আপত্তি হচ্ছে
সিপিআই, হ্যাঁ
হাতির মাথা বিশ্বাস করে।
যে সশস্ত্র
যেটা লিখেছে সেটা সঠিক।
লেখা আছে Communist Party of India Marxist strongly condemn encounter of twenty seven Maoist.
সেই কারণেই CPI, সেই কারণেই CPI মাওবাদীদের বারবার বলেছে যে তারা অস্ত্র ছেড়ে মূল ধারার যে রাজনৈতিক আন্দোলন,
কোনো কথা শোনেনি,
বারবার বলেছে,
সেই মূল ধারার
বলেছে তো কি হয়েছে?
তারা যখন বলে সৈন্যদের মারছে, লোকজনদের মারছে।
বামপন্থী আন্দোলনে তারা মিশে যাক, তারা মিশে যাক, এটা পরিষ্কার আমার দলের বক্তব্য।
শেষ করুন। আচ্ছা শেষ করুন স্যার, শেষ করুন স্যার, স্যার শেষ করুন, স্যার শেষ করুন।
আমি আমি একটু বলে দিই দাদা, আমার বক্তব্য এই যে বাসব রাজ রাজু, এনার জন্য দেড় দেড় কোটি টাকা নাকি ওনার মাথার ভ্যালু ছিল।
যেটা আপনি বলছেন সেটাই আমার দলের বক্তব্য।
ভারত সরকার যারা এই ভ্যালুটা নির্ধারণ করেছিল খুব পাপ করেছিল, আমাকে ক্লিয়ার করতে হবে। আমাদের ট্যাক্সের টাকা তো দেড় কোটি খুঁজছিল অনেকদিন ধরে, কত মানুষ মারা গেছে, দায়টা কে নেবে? আমলোক মারা গেছে, আমি মানছি, বেশ কিছু মহিলা মারা গেছে, ওরা বিপদগামী। যারা সামশেরগঞ্জে মারলো তারা কি সঠিক পথে ছিল?
ঠিক
মেরে দিলেই হয়ে গেল, ঐক্যবদ্ধ হলেই হয়ে গেল। অপশক্তিরা তো ঐক্যবদ্ধ হয়। এরাও বিভ্রান্ত ছিল এই মহিলারা, এই অসহায় লোকদের জন্য আমারও মনে দুঃখ আছে। এরা হয়তো বোঝে না, এদেরকে বিপদগামী করা হয়েছে। আরো তো দেশের লোককে বিপদগামী করা যাবে। আমরা যখন বিদেশি শত্রুর সাথে লড়ছি, বিদেশি বহিঃশক্তির সাথে লড়ছি, তখন আমরা ঘর সত্য বিভীষণকে যদি বাঁচিয়ে রেখে দিই, তাদের যদি আমরা যদি দুধ কলা দিয়ে পোষণ করি, তোষণ করি, তাহলে বাঁচবো কোত্থেকে আমরা?
স্যার, আমি একটা জিনিস স্যার আমার একটা জিনিস বলতে হবে।
আমরা কোন দিকে যাব?
আমি একটা ছবি দেখছিলাম, একটা জায়গায় প্রথমবার পাবলিক বাস ঢুকেছে, কারণ ওখানে বাস ঢুকতে পারতো না এতদিন ধরে। এইটা তারা নতুন রাষ্ট্র করছে, এটা তারা বেটার জীবন দিচ্ছে মানুষকে, সেখানে বাস ঢুকতে দেয় না, ইলেকট্রিসিটি ঢুকতে দেয় না, মানুষকে নিজেদের কন্ট্রোলে রাখে, আদিবাসীদের ধর্ষণ করে।
না, মোদিজি দিল্লির সরকার ফেলে দেবে।
এই মাওবাদীরা অস্ত্র তুলে সাধারণ মানুষকে, আমাকে আপনাকে খুন করে, এরা রাজনীতি করছে, এরা গণতন্ত্র করবে।
কিশোরদা, কিশোরদা, আমরা কনক্লুশনে যাব।
কিশলয়, তুমি যে জায়গায়
মোদিরা বলেনি, বলেনি, এক লাইন,
হ্যাঁ
যে জায়গায় বাস ঢোকার কথা বললে,
এক লাইন দাদা, এক লাইন, এক লাইন, এক লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক মিনিট বলেনি, যে জায়গায় বাস ঢোকার কথা কিশলয় বললে, তোমার নাম কিশলয়, তোমার নাম
আরে আপনি কি মাওবাদীদের প্রতিনিধি? আপনি কি মাওবাদীদের প্রতিনিধি? আপনি কি মাওবাদীদের প্রতিনিধি? না না, আমি জিজ্ঞেস
বলুন
কিশলয়,
করছি, আমি
বলুন, শেষ করুন। হ্যাঁ
তুমি কি সবার মাঝে কথা বলবে?
জিজ্ঞেস করছি, আমি কি জিজ্ঞেস করছি? প্রথমে যখন মাওবাদীদের নিয়ে বললাম তখন তো আপনার খুব গায়ে লাগলো।
তুমি সবার মাঝে কথা বলবে, তুমি সবার মাঝে কথা বলবে,
আপনি বলে
এক সেকেন্ড,
তুমি সবার
দিন না, আজকে
অভ্র বলছি শেষ কর,
মাঝে কথা বলবে।
মুখোশটা খুলে ফেলুন, মুখোশটা খুলে ফেলুন।
তারপরে আমি নীলাদ্রিদা বলেনি এখনো। হ্যাঁ হ্যাঁ
কিশলয়, তুমি যে জায়গায় বাস ঢুকতে দেওয়ার
আপনি কি মাওবাদীদের প্রতিনিধি
হ্যাঁ
কথা
তাহলে?
হ্যাঁ বলো।
বললে, ঠিক সেই জায়গায়
এক লাইন বলে নি দাদা,
হুম হ্যাঁ
ওই রাস্তা দিয়ে আমি একাধিকবার গেছি। সুকমা জেলায় আমাদের পার্টি যথেষ্ট স্ট্রং, সেখানে আমি
শুভম
হ্যাঁ, বিশাল
একাধিকবার
তুমি তো যেতেই
স্ট্রং,
মিটিং করতে গেছি।
পারবে,
সেই রাস্তায়
মাওবাদীরা স্ট্রং ছিল।
শুভম তুমি যেতে পারবে, তুমি যেতে পারবে, তুমি যেতে পারবে, আমি যেতে পারবো না, অভ্র যেতে পারবে না, কারণ আছে এর পিছনে।
সেই রাস্তায় সব থেকে বেশি না, সেই রাস্তাতে না না না, আমি যখন যাচ্ছি
যাই হোক, তুমি যেতে পারবে।
আরে বাবা ঠিক আছে, আপনার মন কাঁদছে, বুকে ব্যথা করছে, বাসব রাজু মারা গেছে বলে আপনি আর পারছেন না, ছটফট করছেন।
সেখানকার পুলিশ প্রশাসন বারবার বারণ করেছিল, বারবার বারণ করেছিল পুলিশ প্রশাসন। এ ভাই তুমি থামবে,
আচ্ছা ঠিক আছে, আমি নীলাদ্রিদার
কেন থামবো?
থামবে? তোমার
কাছে যাবো,
কেন থামবো?
নাম কিশলয়,
আপনি থামুন,
নীলাদ্রিদার কাছে যাবো। ব্যাস,
তোমার নাম কিশলয়,
আপনি থামুন,
আমি একটা ব্রেকিং,
তোমার নাম কিশলয়,
আপনি থামুন।
করবো।
কাউকে বলতে দেবে না, কাউকে বলতে দেবে না।
একের পর এক দেশ বিরোধী কথা বলে যাচ্ছেন, রাষ্ট্র বিরোধী কথা বলে
আচ্ছা ওনারটা শেষ করতে
আরে ক্ষমতা থাকলে গ্রেপ্তার
যাচ্ছেন।
তারপর
করো, ক্ষমতা
আপনি থামুন, আপনি
নীলাদ্রিদা, এক second, hold,
থাকলে গ্রেপ্তার করো,
থামুন।
request request request.
ক্ষমতা থাকলে।